হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর সেই রাত থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও কিন্তু বন্ধ হয়নি। দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। প্রথমে ভাবলাম ছেলেকে স্কুলে পাঠাবো না, তারপরে ভাবলাম যে না থাক, বর্ষাকালে বর্ষা তো হবেই, তাই বলে কি আর ছেলেকে স্কুলে পাঠাবো না? যে কারণে কিন্তু সিদ্ধান্ত নিয়েই নিলাম ছেলেকে পাঠাবো। আর বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই সুন্দর সুন্দর গাছগুলোকে তো তোমাদের সাথে না শেয়ার করলে আমার ভালো লাগে না। তো এই যে দেখো, এই গাছটাতে কিন্তু একটা ফুল ফুটবে, আর এখানে বেশ বড় বড় কুড়ি এসেছে। আজকে তো ফুটবে না, কালকে অবশ্যই ফুটবে, তখন কিন্তু তোমাদের সাথে ঠিক শেয়ার করতে আমি ভুলবো না। আর রাতে যে সমস্ত বাসনগুলো জমা ছিল সেগুলো এবারে গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পালা। তো অনেকগুলো বাসন হয়েছিল কিন্তু, তো চলো সেগুলো এবার টুকটাক করে গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এবারে কিন্তু চলে আসলাম ছেলের স্কুলে টিফিন বানিয়ে দেওয়ার জন্যে। তো কি বানাবো, আর প্রত্যেক দিন না নতুন নতুন কি দেবো আমার তো তেমন কিছু মাথাতেই আসে না। তো ব্রেড তো এনেই ছিল রাতে ওর বাবা, সেই জন্য ভাবলাম একটু ব্রেড টোস্ট বানিয়ে দিই, ভালোভাবে ঘিয়ে ভেজে দিই, আর সেই সঙ্গে ঘরে কলা রাখা আছে সেটা দিয়ে দেবো। সেই জন্য আর কোনো ঝামেলা নেই, তাড়াহুড়া করে হয়েও যাবে। আর ওর এখানে টিফিনটাও আমি রেডি করে দিয়েছি। তারপরে কিন্তু এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, একটু চুল টুলগুলো আঁচড়ে নিই, কারণ কালকে বাজারে গিয়েছিলাম বললাম না, সেই কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি বন্ধ হয়নি, কন্টিনিউ হয়েই চলেছে। আর কালকে আমার যেভাবে বিনুনি করে চুল বাঁধা ছিল আজও কিন্তু সেভাবেই বাঁধা, সেই জন্য সকালে এখানে খুলে একটু মোটামুটি ঠিকঠাক করে বেঁধে নিচ্ছি। তারপরে ছেলেকে উঠাবো, রেডি করাবো, তারপরে কিন্তু ওকে স্কুলে ছেড়ে আসবো। তো চলো তোমরাও আমার সাথে থাকতে লাগো।
প্রচণ্ড বৃষ্টির কারণে ছেলেকে একেবারে কিন্তু কোলে করে আমি স্কুলে ঢুকিয়ে দিয়ে এসেছি, আর তারপরে আমি রুমে চলে এসেছি। এসে কিন্তু আমারও খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য এই যে আবারও একটুখানি নিজের জন্য ব্রেড ভেজে নিলাম, সেই সঙ্গে একটা কলা খেয়ে নিলাম। তারপরে লেগে পড়লাম রান্নার কাজে। আজকে একটা তরকারি করব, আর রাতে যে মাছের ঝোল করেছিলাম সেটা কিন্তু থেকে গেছে অল্প একটু, সেই জন্য আর বেশি ঝামেলা করছি না, একটা তরকারি করে নিলেই হবে। আর আমাদের কর্তামশাইয়ের অমন কোনো জবরদস্তি নেই যে তিন চার পদে পদে তরকারি লাগবে, এক ভাত তরকারি দিলেই কিন্তু খেয়ে নেই। তো যাই হোক, এখানে আমি আজকে কলা আলু দিয়ে মাছের ঝোল করব, তো তারই প্রিপারেশান নিচ্ছি। সেই জন্য তো এখানে সবজি টবজিগুলো কেটে নিই, তারপরে রান্নাটা বসাবো। কাটাকুটি করে রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম, আর রান্নাটা একেবারে আমার ফাইনাল লুকে চলে এসেছে, ফুটে উঠে গেছে। একটুখানি জিরে পাউডার দেবো, দিলেই কিন্তু রান্নাটা আমার একেবারে রেডি হয়ে যাবে।
তারপর কিন্তু বেশ খানিকটা জামা কাপড় ছিল, তো সেগুলো এখানে ভাঁজ করে নিয়েছি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছিল, সেই জন্য ভাবছিলাম আজকে জামা কাপড় ভিজাবো কি না। তো তারপরে দেখলাম কিন্তু একটু বৃষ্টিটা বন্ধ হয়েছে, সেই জন্যে আর বসে না থেকে জামা কাপড় ভিজিয়ে দিলাম। আর জামা কাপড় ভিজিয়েছি তো ভিজিয়েছি, এক এক করে নর্মাল দিনে যে কটা জামা কাপড় হয় তার ডবল হয়ে গেছে। তো যাই হোক, কী আর করার, সবগুলোই ধুয়ে ফেলতে হবে, একটু তো কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই। আর ওর বাবাও কিন্তু আজকে তাড়াতাড়ি চলে গেছে, কারণ একটা সমস্যা হয়ে গেছে ইউনিটে একজন অফিসার, তার মা ক্যান্সারের পেশেন্ট, তো সিরিয়াস কন্ডিশান, তো সেই জন্যে ব্লাড ডোনেট করার প্রয়োজন। তো ওর একটা ফোন বন্ধু ফোন করেছিল, সেই জন্যে ও চলে গেছে তাড়াতাড়ি করে। আর ধৃতাংশু স্কুল থেকে এরকম কিছু ভিডিও পাঠিয়েছিল, সেটাই শেয়ার করলাম। তারপর ছেলেকে নিয়েও আসলাম স্কুল থেকে। আর এই যে দেখো খাবার নিয়ে এসেছে, সেগুলো খাচ্ছে এখানে বসে বসে। আর এবারে কিন্তু আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি ছেলেকে স্কুল থেকে বাড়িতে আনার পরেই, কারণ অনেকগুলো জামা কাপড় হয়েছিল। তাছাড়া যে ড্রেসগুলো পরে ছেলেকে আনতে গিয়েছিলাম সেগুলোও কিন্তু সব ধুয়ে দিয়েছি। তারপরে একসাথে সমস্ত জামা কাপড় এক বালতি এখানে মেলে দিচ্ছি। অবশেষে নিজে স্নান করে নিলাম, ছেলেকে স্নান করিয়ে দিলাম, আর দুজনে মিলে কিন্তু বসে পড়লাম খেতে। আর এখন আমি একটু টিভি দেখছি, ভাত খাচ্ছি, আর ছেলে কিন্তু ফোন দেখছে আর ভাত খাচ্ছে। তো এখানে কলা আলু দিয়ে মাছের তরকারি নিয়েছি, আর রাতের একটু মাছের ঝোল ছিল সেটা নিয়ে নিয়েছি। আর সন্ধ্যের সময়ে ধৃতাংশুর বাবাকে কিন্তু ছাড়তে এসেছিল ওরই একটা বন্ধু, তো তার জন্য আমি এখানে একটু ব্রেড দিয়ে ডিমের টোস্ট বানিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে একটু আম কেটে দিয়েছি। সে তো কিছুতেই খেতে চাইছিল না, তাও অল্প একটুখানি খেলো। আর ওর বাবাকে একা ছাড়েনি, কারণ নর্মাল ব্লাড তো নয়, নর্মাল ব্লাডের যে প্লাজমাগুলো আছে সেগুলো কিন্তু ডোনেট করতে হয়েছে, অনেকটা সময় লেগেছে। তাছাড়া রাস্তায় স্কুটি চালিয়ে আসতে গিয়ে সে যদি মাথা সাথা ঘুরে পড়ে যায়, সেই জন্যে স্যারই আর কি ওর বন্ধুর সাথে পাঠিয়ে দিয়েছে, সে একেবারে ঘর পর্যন্ত ছেড়ে দিয়ে গেছে। আর এদিকে দেখো আজকে কিন্তু আমার ভিডিও পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমি অপেক্ষা করছিলাম ওরা কখন আসবে। ওরা আসার পরে ওরা চলে গেল ওই স্যারটা, তারপরে আমি ছাদে গেলাম, গিয়ে ভিডিওটা পোস্ট করলাম। আর ওর বাবা ঘরেই ছিল, ধৃতাংশু ওই সময়টাতে ঘুমাচ্ছিল, একা তো ছেড়েও যেতে পারবো না, সেই জন্য ওর বাবা ছিল, তখন আমি ছাদে গিয়েছিলাম। আর ওর বাবা এখানে স্নান করে ফ্রেশ হয়ে একটুখানি রেস্ট নিচ্ছে। আর ছেলে ঘুমানোর আগে আমি আর কি ওকে ফটো দেখিয়েছিলাম, এই যে দেখো তোমার বাবার কত ব্লাড নিয়ে নিচ্ছে। ছেলে সেই ছবিগুলো দেখেছিল, তারপর থেকে ওর মন খারাপ। ওর ঘুম যখন ভাঙলো দেখে ওর বাবা শুয়ে আছে, তাই সব শুনছে কি হয়েছে না হয়েছে সব বৃত্তান্ত ওর বাবার কাছে শুনছে। আর ফেরার পথে ওর বাবা একটু চিকেন নিয়ে এসেছিলো, সেটাই রান্না করছি। আর মাঝখানে এসে এসে ওদের সঙ্গে একটু গল্প করে যাচ্ছি। আর ছেলে ওই ছবিগুলো দেখে কিন্তু অনেক ভয় পেয়ে গেছে, ওর বাবার কাছে শুনছে তোমার অনেক ব্যথা লেগেছে, বলো তুমি কি দুষ্টু করেছিলে সেই জন্যে তোমার এভাবে ব্লাড নিয়ে নিল। তাও ছেলে আজকে অনেকটা সময় আর কি ঘুমিয়েছে। আর অন টাইমে তো ভাবো সাড়ে পাঁচটার দিকে বাড়িতে আসা হয়েছে, তারপরে যদি ঘুমায় তো তখন কটার সময় ঘুম থেকে উঠবে, অনেকটাই লেটে ঘুম থেকে উঠেছিল। আর তারপরে একটুখানি ওর মন ভালো হয়ে গেলে এখানে পড়তে বসিয়ে দিয়েছি। কিছু কিছু পড়া এখানে রেডি করে না রাখলে তো চলবে না, সেই জন্য ও এখানে পড়তে বসেছে। আর আমার রান্নাটাও ওদিকে প্রায় শেষের পথে। আর ওর বাবা ওই ফোনে সবার সাথে একটু কথা বলছে, বাড়িতে ফোনে কথা বলছে। আর আমি এই ছেলের একটুখানি ভিডিও উঠিয়ে নিচ্ছিলাম, ও এখানে লেখালেখি করছিল, পড়াশুনো করছিল সেটারই। তারপর কিন্তু ওর বাবা অনেকটা টায়ার্ড ছিল, সেই জন্য ওর বাবাকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম। ওর বাবা কিন্তু খেয়ে নিয়েছিল। আর আমি ছেলেকে নিয়ে বসেই ছিলাম, অপেক্ষা করছিলাম ওর লেখা কখন শেষ হবে। তো এক পাতা লিখেছিল, তারপরে আমরা খেতে বসে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে তারও কিছুক্ষণ পরে আর এক পাতা লিখে কিন্তু আমার সবরা একসাথে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।